কারণ রসুল করিম সাল্লাহামের বহু তাৎপর্যপূর্ণ ভবিষ্যৎবাণী রয়েছে সিরিয়াকে কেন্দ্র করে আজকের সিরিয়ার প্রাচীন এবং ঐতিহাসিক নাম ছিল শাম এই শামকে কেন্দ্র করে যতগুলো বর্ণনা হাদিসের কিতাব সমূহে পাওয়া যায় সেই শামের সীমানা অবশ্য আজকের সিরিয়া থেকে বেশ খানিকটা বিস্তৃত এবং বড় ছিল সিরিয়া জর্ডান ফিলিস্তিন এবং লেবানন এই দেশগুলো মিলে ছিল তখনকার শাম অবশ্য সবচেয়ে প্রধান এবং সিরিয়ায় শ্যাম বলা হয় শাম বা সিরিয়ার প্রধান এবং অন্যতম বৈশিষ্ট্য হল যুগে যুগে আল্লাহ সামতাল পক্ষ থেকে বিভিন্ন নাবিরাসুল যে সারা পৃথিবীতে এসেছেন তাদের সবচেয়ে বড় অংশ এবং সবচেয়ে বেশি সংখ্যক নাবিরাসুর এসেছেন এই শাম বা সিরিয়া

একটা দল থাকবে যারা সত্যের পক্ষে লড়াই করতে থাকবে আল্লাহ সাহায্য তাদের সঙ্গে থাকবে এবং তারা এই সত্যের পক্ষের লড়াইকে অব্যাহত রাখবে কেয়ামত কায়েম হওয়া পর্যন্ত তাদেরকে যারা পর্যদস্ত করতে চায় অপমান করতে চায় ক্ষতি করতে চায় তাদের কেউই তাদের কোনো ক্ষতি করতে পারবে না এহারিস সালাম যে দলটির কথা বলেছেন যারা সাহায্য প্রাপ্ত হবেন আল্লাহর পক্ষ থেকে এবং যারা অটল অবিচল থাকবেন সত্যের উপরে কেয়ামত পর্যন্ত যাদেরকে কেউ অবদস্থ করতে পারবে না সেই দলটি কারা এবং তাদের অবস্থান কোথায় হবে এ প্রসঙ্গে সহিবুখারিতে

ওয়া ফি ইয়ামানিনা আরতাতলা আমাদের সিরিয়ায় আমাদের ইয়ামানে আপনি বরকত দান করুন এক কথা বলার পর উপস্থিত লোকেরা বলল ইয়া রাসূলুল্লাহ ওয়া ফি আমাদের নাজদেও আল্লাহ বরকত দান করুন সেই দোয়া করুন আপনি নবীর সালাত والسلام তাদের কথায় কর্ণপাত না করে আবারও বললেন আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা লোকরা আবারও বললেন ওয়া ফি আমাদের নজদেও। নবীর সালাত والسلام তখনও একই কথা পুনরাবৃত্তি করলেন এবং পরিশেষে বললেন নজদ সেই জায়গায় তো ফেতনা ফাসাদ হবে সেখানে তো হত্যা মারামারি খোনা হবে সেখানে তো ভূমিকম্প দেখা দিবে এবং সেখান থেকে তো শয়তানের সিং উত্থিত হবে সেখান থেকে তো শয়তানের সিং এর আবির্ভাব ঘটবে বের হবে এখানে নাজ বলতে কোন এলাকাকে বোঝানো হয়েছে এ প্রসঙ্গে মহাদেশিন একরামের বেশিরভাগের মন্তব্য হল নাজ বলতে ইরাককে বোঝানো হয়েছে নাজ বলা হয় উঁচু অঞ্চলকে আরবের বিভিন্ন অঞ্চলকে নাজ বলা হয় হেজাজ এটাকেও নাজ বলা হয় যেটা সৌদি আরবের ভিতরে আর ইরাককেও নাজ বলা হয় সৌদ বুখারের বিশ্ববিখ্যাত ব্যাখ্যাতা আল্লামা কেরমানি রহমাউল্লাহ এবং আল্লামা খাতাবি রহমাউল্লাহ এবং আল্লামা ইবনা আব্দুল বার রহমাউল্লাহ সহ অনেক বড় বড় মহাদেশিন একরাম এবং হাদিস বিত্তাগন মন্তব্য করেছেন যে হাদিসের শেষ অংশে উল্লাহ সৈরতাম যে নজ প্রসঙ্গে মন্তব্য করেছেন সেখানে নজ বলতে ইরাক বোঝানো হয়েছে হাদিসের সবচেয়ে বড় সমাহার কানজুল আহমাল আবু আহিনামের এক হাদিসে পরিষ্কার ভাবে নবিল্লাম নিজেই বলে দিয়েছেন এখানে নাজ ই রাগকে বোঝানো হয়েছে যাই হোক হাদিস থেকে আমরা বুঝতে পারলাম বরকত নবিল্লাম চেয়েছেন আল্লাহর কাছ থেকে এই শাম বা সিরিয়ার জন্য তাহলে এই শ্যাম বা সিরিয়া এটা গুরুত্বপূর্ণ একটি জায়গা এবং কাছে খুবই প্রিয় আল্লাহর কাছে খুবই তাৎপর্যপূর্ণ একটি ভূখণ্ড তৃতীয়ত যে হাদিসটি আমরা এই প্রসঙ্গে পেশ করতে চাই সেটি বর্ণিত হয়েছে সুরান আবুদাউবে এবং মুসাদে আহমদে নবী আল সাল্লাম থেকে বর্ণনা করেছেন আব্দুল হওয়ালুল্লাহ আল্লাহ তিনি বলেন যে রসুল্লা করিম সোমাল সাল্লাম আমাকে বলেছেন দেখো যখন তুমি দেখবে যে খেলাফত পবিত্র ভূমিতে অবতরণ করেছে নেমেছে এসেছে প্রতিষ্ঠিত হয়েছে তখন তুমি ধরে নিবে যে কেমন খুবই সন্নিকটে এসে গেছে এহাদিসের নবী আল্লাহ সরাতাম পবিত্র ভূমিতে যে অবতরণ করলে সিরিয়া প্রসঙ্গে চতুর্থ যে আদিচটা আমরা পেশ করতে চাই সেটি বর্ণিত হয়েছে সেই থেকে বোঝা যায় নবী সিরিয়াকে গোটা মুসলিম বিশ্বের জন্য হিসেবে অভিহিত করেছেন মন্তব্য করেছেন তিনি বলেছেন সিরিয়ার লোকেরা যখন খারাপ হয়ে যাবে মন্দ এবং খারাপ দিক যখন সিরিয়ার লোকদেরকে গ্রাস করবে ছেয়ে যাবে তখন তোমরা ধরে নিবে পৃথিবীর কোনো জায়গায় আর কোন ভূখণ্ডে মুসলমানদের মধ্যে আর কোনো কল্যাণ অবশিষ্ট নেই অর্থাৎ হৃৎপিণ্ডের মতো সিরিয়ার মানুষের মধ্যে যখন পচন ধরবে তখন গোটা দেহে গোটা মুসলিম বিশ্বের মধ্যে পচন তার আগেই ধরে গেছে এটা পরিষ্কারভাবে বোঝা যাবে এদিন থেকেও সিরিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূখণ্ড সেটা পরিষ্কারভাবে আমরা বুঝতে পারি সিরিয়া প্রসঙ্গে পাঁচ নম্বর হাদিসটি বর্ণনা করেছেন আবু হরাইহার এটি বর্ণিত হয়েছে সোয়ানে বেমা যায় নেবেল সালাম বলেছেন একটা সময় আসবে যখন গোটা বিশ্বে বড় বড় যুদ্ধ বিগ্রহ সংগঠিত হবে বিশ্বজুড়ে যখন বড় বড় যুদ্ধ দেখা দিবে তখন মাওয়ালিদের অর্থাৎ ন একটি দল আল্লাহর পক্ষে সত্যের পক্ষে আল্লাহর দিনের জন্য লড়াই করতে থাকবে এবং তখনকার আধুনিক যত অস্ত্র শস্ত্র এগুলিতে তারা সুযোগ থাকবেন এবং সত্যের পক্ষে লড়াই করতে থাকবেন

তেমতের পূর্বে আল্লা নবীসা আলিসাম যে আসমান থেকে অবতরণ করবেন পৃথিবীতে তিনি অবতরণ করবেন মূলত সিরিয়ার দামেস্ক নামক শহরের বর্তমান যে রাজধানী সে দামেস্ক শহরের পূর্ব অঞ্চলের একটি উঁচু এবং সাদা মিনারায় তিনি অবতরণ করে দুনিয়াতে আসবেন এসে সারা পৃথিবী জুড়ে তাণ্ডব চালানো দাজ্জালের বিরুদ্ধে তিনি লড়াই করবেন এবং সিরিয়ার এই লুদ নামক জায়গা তিনি তার জালকে হত্যা করবেন একজন মুসলমানের কাছে যে সিরিয়ার ভূখণ্ডটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ তা পরিষ্কারভাবে হাদিসের মাধ্যমে ফুটে উঠে নাম্বার সাত তিরমিজি বর্ণিত এক হাদিসে আর্সেন বেলা সালাতামের সাদ করেছেন তেয়ামতের পূর্বে ইয়ামারের হাজরা মাউত নামক শহরে সেখানে আগ্নেতপাত দেখা দিবে আগ্নেয়গুড়ি দেখা দিবে এবং সে আগুন মানুষকে ধোয়া করতে থাকবে সেই পরিস্থিতি আসলে কেমন ঠিক পূর্ব মুহূর্তে আমরা কি করবো এই প্রসঙ্গে সাহাবাই রাম এবং সালাতামের কাছে দিক নির্দেশনা চাইলে তিনি বললেন আলাইকুম বিশ্বাম তোমরা শাম বা সিরিয়া গিয়ে আশ্রয় নিবি অন্য এক হাদিসে আসেন সালাম বলেছেন একটা সময় আসবে যখন তিনটা জায়গায় একসঙ্গে যুদ্ধ চলবে সিরিয়ায় এবং ইয়ামানে এবং ইরাকে একজন সাবি প্রশ্ন করলেন ইয়ারসুল্লাহ আমাকে ওই সময় আপনি কোন পক্ষের হয়ে লড়াই করার জন্য নির্দেশ করবেন নেবেলা বলেছেন তুমি সামের হয়ে অর্থাৎ সিরিয়ার হয়ে তুমি লড়াই করবে আর যদি সিরিয়া হয়ে লড়াই করার সামর্থ্য তোমার না থাকে তাহলে ইয়ামানের পক্ষ তুমি অবলম্বন করবে এসে একেবারে পরিষ্কারভাবে সিরিয়ার গুরুত্ব এবং তাৎপর্য আমাদের কাছে ফুটিয়ে তুলছে নাম্বার আট মুস্তাদ আহমদ সহ বহু হাদিসের কিতাব বর্ণিত হয়েছে কেমতের পূর্বে যে আগ্নেয়গুলি দেখা যাবে যে আগ্নোৎপাত দেখা দিবে সে আগুন মানুষকে ধাওয়া করতে থাকবে এবং সারা পৃথিবীর মানুষকে ধাওয়া করতে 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 একটা জায়গায় একত্রিত করবে আর সেটি হলো সিরিয়া নেবাল ইসরাত ইসলামের ভাষায় আব্দুল মাহসারি অলমান সার অর্থাৎ সিরিয়াই হবে কেয়ামতের ময়দান কেয়ামতের সময় সারা পৃথিবী থেকে মানুষ সমবেত হয়ে এই সিরিয়াতেই একত্রিত হতে থাকবে নম্বর নয় নেবাল ইসরাত ইসলাম আরেক হাদিসে বলেছেন মালা একত্র ফেরেস্তাগণ সিরিয়ার উপরে তাদের ডানাকে ছেয়ে আছেন অথবা ছেয়ে থাকবেন এহাদিস থেকেও শাম বা গুরুত্ব করে পরিষ্কারভাবে ফুটে উঠে নাম্বার দশ এখানে যে আসছেন এবার ইসলাম তার এক সপ্তাহের বিবরণ দিতে গিয়ে বলছেন যে আমি একবার শুয়েছিলাম দেখলাম আমার মাতার নিচ থেকে আল্লাহর কিতাবকে ছিনিয়ে নিয়ে যাওয়া হলো এবং সেটাকে যখন নিয়ে যাওয়া হচ্ছে আমি তাকিয়ে থাকলাম কোথায় নিয়ে যাওয়া হচ্ছে দেখলাম যে একটা আলো আলোকরশি চলে যাচ্ছে এবং সেখানে গিয়ে অবতরণ করলো এরপর নেবেশালাম বললেন আলা ইনাল ইমানা ইদা ওয়াক ফেতানু বিশ্বাম অর্থাৎ যখন সারা পৃথিবীতে ফেতনা ফাসাদ চেয়ে যাবে তখন ইমানের ঠিকানা হবে সিরিয়ায় আর ইমানদারদের আশ্রয়স্থল হবে শেষ ভরসা হবে সিরিয়া সময় ভাই বন্ধুগণ এ হাদিসগুলো থেকে পরিষ্কারভাবে ফুটে উঠল যে মক্কা মদিনার চৈতীয় ঘটনা বহুল হবে ক্যান্তর পুরো মুহূর্তে শাম বা সিরিয়া নামক ভূখণ্ড আর সেই শাম এবং সিরিয়াতে আজকে জোলমের স্টিম রোলার চলছে সারা পৃথিবীর সবচেয়ে বড় কষাইখানায় পরিণত হয়েছে শাম বা সিরিয়া এখানকার নিরীহ নারী পুরুষ শিশু সাধারণ মানুষ আজ তাদের রক্ত সম্পূর্ণ হালাল মনে করা হচ্ছে ত্রিমুখী বা চতুর্মুখী লড়াই আজ সেখানকার মানুষ বলির পাঠা হয়ে গেছে সারা পৃথিবীর সবচেয়ে বড় কসাইখানায় পরিণত হয়েছে সেখানকার নারী পুরুষ সাধারণ মানুষ সকলের আর্তনাদে আকাশ বাতাস ভারী হয়ে উঠছে জালেম অত্যাচারীদের জুলুমে সেখানে রক্তের গঙ্গা রক্তের বন্যা আজকে বয়ে চলেছে আল্লাহ সুমতাল আমাদেরকে ক্ষমা করুন আমাদের অক্ষমতা আমাদের অপারগতা আমাদের অলসতা আমাদের উদাসীনতা আমাদের দায়িত্বহীনতা এর জন্য না জানো